আবার কয় জলের বোতল, জলের বোতল কেন এটা?
সবটি মদের বোতল।
মির্জাপুর ঘোষপাড়া মদ বিক্রেতা লক্ষণ কর্মকার ও তার ছেলে জয় দীর্ঘদিন ধরে গোপনে মদ বিক্রি করে আসছে। গোপন সংবাদের ভিত্তিতে তাদের সংবাদ সংগ্রহ করার সময় আরও কিছু মদ ব্যবসায়ী মিলে দুটি দৈনিক পত্রিকা একুশের বাণী ও দৈনিক যায় যায় দিনের সাংবাদিকের উপর অতর্কিতভাবে হামলা চালিয়ে
দাদা আমাকে আমার কথা শুনেন, আমার কথা শুনেন, রাখেন রাখেন। আমার
সে সময় তাদের সাথে থাকা নগদ টাকা, ক্যামেরা ও বুম মাইক্রোফোন সহ জরুরি সব কাগজপত্র যেমন ব্যাংকের এটিএম কার্ড, সোনার আংটি সহ মোবাইল সেটটি ছিনিয়ে নেয়। মোবাইলে থাকা ভিডিওগুলো ডিলিট করে মোবাইল পরবর্তীতে ফেরত দেয়। সাংবাদিকরা পুনরায় হামলা চালানোর প্রস্তুতি দেখে কোনোভাবে সেই স্থান ত্যাগ করেন এবং উক্ত বিষয়ে কোনো প্রতিবেদন না করার জন্য বিভিন্নভাবে তাদের উপর চাপ সৃষ্টি করতে থাকেন। মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।